নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতকাল মানেই ফুলকপি আমাদের সবার কিন্তু খুব পছন্দের একটা সবজি। আর আজকে এই ফুলকপি দিয়েই আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, যেই পদটা দিয়ে আপনারা এই শীতকালে রুটি, পরোটা, লুচি খেতে পারবেন, তাছাড়া ভাত, এমনকি ফ্রাইড রাইস, পোলাও অনায়াসেই খেতে পারবেন। মাত্র এমন একটা সিক্রেট উপকরণ এই ফুলকপির রান্নার মধ্যে মেশাবো যাতে এই রান্নার স্বাদ হয়ে যাবে দারুণ সুস্বাদু। এই একটা পদ দিয়েই আপনারা বাজিমাত করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কি করে তৈরি করছি। ফুলকপি রান্নার জন্য এখানে আমি কয়েকটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। একটু বড় মাপের আলুগুলোকে আমি চার খণ্ড করে কাটছি, আর যেই আলুগুলো একটু ছোট সেগুলোকে কিন্তু দুই ভাগ করেই কাটছি। খুব একটা আমি যে আলুগুলোকে ছোট করে কাটছি সেটা কিন্তু নয়, একটু মাঝারি টুকরোগুলো করে আলুগুলোকে কেটে নিয়েছি। আলু কেটে নেওয়ার পর অবশ্যই ধুয়ে নেব। আর নিয়ে নিয়েছি এখানে একটা একদম টাটকা শীতকালের ফুলকপি। সবার প্রথমে ফুলকপির ফুলগুলোকে আমরা এরকম আলাদা করে নেব। ফুলকপির ফুল কাটতে গেলে অনেকেরই কিন্তু ফুলগুলো ভেঙে যায়। এইভাবে যদি ফুলকপিটাকে উল্টো করে নিয়ে একটা ছুরি দিয়ে আমরা ফুলগুলোকে আলাদা করে নিই, তারপর এইরকম কাটি, ফুলগুলো খুব সহজেই কিন্তু আমরা কেটে নিতে পারি। যারা নতুন তারা কিন্তু এই পদ্ধতিগুলো ফলো করতে পারেন। ফুলকপিটাকে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। ফুলকপির জন্য একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা, নিয়েছি এখানে আমি আদা আর একটা বড় মাপের টমেটো। এই সমস্ত মশলাকে আমরা মিহি করে বেটে নেব। দেখুন মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রে বেশ খানিকটা জল আমি গরম বসিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা লবণ, একটা ঢাকা দিয়ে দেব আর জলটা ভালো করে গরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। জলটা বেশ গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে নেওয়া ফুলকপির ফুলগুলোকে গরম জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেব। পাত্রটাকে নামিয়ে আমি দশ মিনিট রেখে দেব। গরম জলের মধ্যে ফুলকপির ফুলগুলোকে দশ মিনিট রেখে দেওয়ার পর ফুলগুলোকে গরম জল থেকে তুলে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এতে করে ফুলকপির ফুলের মধ্যে থাকা পোকামাকড় বা বিষক্রিয়া নষ্ট হয়ে যায়। রান্নার জন্য তেল গরম করে নিয়েছি। কেটে নেওয়া আলুর টুকরোগুলোকে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এতে করে আলুগুলো খুব তাড়াতাড়ি সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আলুর গায়ে সুন্দর সোনালি রং ধরেছে। এইভাবেই কিন্তু আলুগুলোকে আমাদের ভেজে নিতে হবে।
আলু ভেজে তুলে নেওয়ার পর এবার আমি ফুলকপির ফুলগুলোকেও কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপি যদি একটু ভালো করে ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সুন্দর একটা সুগন্ধও আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ফুলকপির ফুলগুলোকেও বেশ এইরকম লালচে করে ভেজে নেওয়ার পর এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে বেটে নেওয়া আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে এবার ভেজে নেওয়া আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। একই সাথে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এবার খুব ভালো করে আর একটু আলুটাকে এই মশলার সাথে লবণ দিয়ে কষিয়ে নেব। একটা ঢাকা দিয়ে আলুটাকে একটু মশলার সাথে কষতে দেব। ততক্ষণ ফুলকপির জন্য আরও একটা মশলা বানাবো। নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ হলুদ। কিছুটা জল দিয়ে গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এতে করে গুঁড়ো মশলাগুলো ভালো করে জলের সাথে মিশে যাবে আর রান্না করলে স্বাদটাও ভালো আসবে, মশলাটা কষাতেও সুবিধা হবে। এদিকে এই মশলাটাও কিন্তু বেশ ভালো করে কষে গেছে। এবার এই মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি, স্বাদ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার এই মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পুরোপুরি মশলাটা ভালো করে কষানো হচ্ছে, ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে নেওয়া ফুলকপির ফুলগুলোকে দিয়ে মশলার সাথে আরও ভালো করে সময় ধরে কষিয়ে নেব। এটা কষানো হতে থাক, ততক্ষণ আমরা সেই সিক্রেট মশলা বানাবো। তার জন্য একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, কয়েকটা গোলমরিচ আর গোটা গরম মশলা। এই মশলাটাকে আমরা অনবরত নেড়ে হালকা করে ভেজে নেব। মশলা ভাজা গন্ধ বের হতে শুরু করলে মশলাটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন ফুলকপিটাও কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু না কষানো হলে খেতে ভালো হবে না, তাই অবশ্যই মশলার সাথে ফুলকপি আলুকে ভালো করে কষিয়ে নেওয়ার পর কিছুটা জল দিয়ে দেব, যাতে করে ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়। একই সাথে ভেজে গুঁড়ো করে নেওয়া মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটা ঢাকা দিয়ে এবার রান্না করব।
আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর মনে হচ্ছে রান্নাটা প্রায় হয়ে এসছে। একটু চেক করে নিচ্ছি, আলু ফুলকপি সমস্তই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এক চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দেব। এবার ঘিটাকে দিয়ে একটু ফুলকপিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এইভাবে একবার এই সিক্রেট মশলায় আপনারা ফুলকপি বানিয়ে দেখুন, খেতে অসাধারণ স্বাদের হয়। এই রেসিপি একবার বানালে বাজিমাত হবেই হবে, সকলে হাত চেটেপুটে খাবে। আর ফ্রাইড রাইস বলুন বা পোলাও বা সাদা ভাত বা এই শীতকালে রুটি পরোটা বা লুচির সাথে ফুলকপির এই পদ থাকলে তো আর কোনো কথাই নেই। তো কেমন লাগলো আজকের এই ফুলকপি রান্না একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।